তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আসছি এখানে যে মাদানী চায়ের দোকান, মাদানী চায়ের বাড়ী। তো এখানে বিভিন্ন ধরনের চা পাওয়া যায়, সাথে আছে বিভিন্ন ধরনের ফাস্টফুড আছে। যদি আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে আছে স্যান্ডউইচ, কিচেন রোল, বার্গার, তারপরে যে আরও অনেক কিছু আছে দেখেন, চিকেন ফ্রাই আছে, অনেক কিছুই আছে। তো এখানে স্পেশালি এটা বিখ্যাত হচ্ছে চায়ের জন্য। আমি যদি ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি, ভাই আপনাদের এখানে কি কি চা বিক্রি হয়
ভাই আমাদের এখানে অনেক করে চা আছে।
একটু বলবেন কাইন্ডলি?
জি জি ভাই, একটু দাঁড়ান।
তো এই যে এখানে আপনাদের যদি দেখেন যে একটা লিস্ট আছে, দেখেন এখানে বিভিন্ন ধরনের চা বিক্রি হয়। তো একটু ভাই অনেক ব্যস্ত আছে, এই জন্য আমরা একটু অপেক্ষায় আছি।
50 টাকা আপনার দুটা দাঁড়ান। চা নাও মামা, এই চিনি ছাড়া।
আসলে এখানে চায়ের অনেক ভিড়, এখানে প্রচুর লোক আসে বিভিন্ন দূর দূরান্ত থেকে বাইরের চা খেতে। আসলে চা অনেক সুস্বাদু হয়। তো এখানে বিভিন্ন ধরনের চা বানাই। আপনারা যদি দেখেন, এই যে দেখেন আদা আছে, লং আছে, কালো জিরা, কাঁচামরিচ, লেবু, এটা হচ্ছে দারুচিনি, বিট লবণ, তারপর হচ্ছে আপনার কমলা লেবু, আর এখানে আছে আপনার এই তেঁতুল।
লাই চা নেন, মালাই চা। এটা 50 টাকার মালাই চা বানাবো। 50 টাকা দুধ চা, মালাই চা। দাঁড়িয়ে দেবো, দাঁড়িয়ে দাঁড়ান ভাইয়া।
পাশাপাশি বিভিন্ন ধরনের ফাস্টফুড বিক্রি করে থাকে। এটা হচ্ছে মাদানী চায়ের বাড়ী। পাশাপাশি যে এখানে চায়ের বাড়ি অ্যান্ড কাবাব, অর্থাৎ কাবাবও পাওয়া যায় এখানে, বিভিন্ন ধরনের জুসও পাওয়া যায়, সকালে বিকালে নাস্তাও পাওয়া যায়। ভাই আপনাদের এখানে কি কি চা হয় একটু বলবেন জাস্ট সংক্ষেপে?
হরলিক্স চা, ওভালটিন চা, মালডোবা চা, গুড়ের চা, পনির চা, তান্দুরি চা,
তাহলে তো আপনার অনেক চাই।
80 টাকা দিয়েন ভাই,
তারপর গ্রিন টি চা। জি অনেক চাই হয়।
আচ্ছা, তো এখানে আপনাদের এখানে সর্বোচ্চ চায়ের সর্বোচ্চ দাম কত?
80 টাকা দিয়েন
যেটা
মানে 40 টাকা, 70 টাকা, 50 টাকা।
ভাই, 80 টাকা,
বাইরে খেতে
50 টাকা, 70 টাকা।
80 টাকা দেন।
পারে, খেতে পারে।
ঠিক আছে ভাই, thank you.
আসসালামু আলাইকুম।
না চললে আমার দিয়েন।